হ্যাঁ হ্যাঁ, আমার টিকিট বল, টিকিট এই তো পাঁচ দিন পরে। হ্যাঁ রে, যাবো তো। হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ মোটামুটি গোছানো হয়েছে ব্যাগে, আর পাঁচ দিন পরে টিকিট। আর শাশুড়ি, শাশুড়িকে তো বলিনি। হ্যাঁ, উনি তো মহা কিপটে, জানিস না তুই, ও যেতে দেবে না শুনলে। হ্যাঁ, ও বাপের বাড়ি নাম করে যাবো ওখানে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রে, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো।
কোথায় যাবে বৌমা?
শুনে নিয়েছে, রাখছে রাখছে রাখছে। হ্যাঁ মা,
কোথায় যাবে?
ওই সামনে দীপুদা, দীপুদা যাবো। দীপুদা,
দিবুদা মানে?
দীপুদা মানে?
হ্যাঁ,
দীপুদা মানে বোঝো না, মাথার চুল তো পেকে, মানে সব চুল পেকে গেছে, এখন দীপুদা মানে জানে না? দীপুদা মনে হচ্ছে শর্টকাটে বলে দীঘা, পুরী, দার্জিলিং, এটাকেই বলে শর্টকাটে দীপুদা, বুঝতে পেরেছো?
ও সে তো অনেক খরচা,
কোথায় দীঘা পুরী দার্জিলিং কত খরচা?
বহুত খরচা ওটা।
না আমি যাবো, ব্যাস বলে দিলাম আমি।
হবে না যাওয়া।
যাওয়া হবে না?
না না না, হবে না, অত খরচা যাওয়া হবে না।
না আমি যাবো বললাম তো, যাবো তো যাবোই, যাবো আমি, যাবো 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 যাবো।
না।
আমি রেডি, হালকা ফুলকা জামা নিয়েছি, হালকা ড্রেস পরেছি, কেন বলো তো ট্রেনে যাবো তো, তাই জন্য হালকা ড্রেস, কেন ভালো সাজিনি।
হ্যাঁ, এখন কোথায় যাচ্ছ আবার ফের?
আমি দীপুদা যাচ্ছি না মা, আমার বান্ধবী যাচ্ছে কুম্ভ মেলায়, তাই আমাকে টিকিট বুক করেছে, কুম্ভ মেলায় যাবো মা।
হ্যাঁ, সেই তো আবার সেই মা পয়সা বাড়াচ্ছ।
আরে বাবা না, আমি ওখানে ঘুরতে তো যাচ্ছি মা, কিন্তু আমি ব্যবসা করতেও যাচ্ছি জানো তো।
কিসের ব্যবসা?
কিসের ব্যবসা?
হ্যাঁ,
এ কোনো টাকার ব্যবসা না মা, বিনা পুঁজির ব্যবসা। কি করে বলো তো? তুমি দাঁড়াও মা, তোমাকে আমার আইডিয়াটা দেখাই।
কি করে?
তোমার তো মাথার পাকা চুল হয়ে গেছে, কিচ্ছু বুদ্ধি নেই, ক্যাচ করা বুদ্ধি।
হ্যাঁ দেখো কি বুদ্ধি।
দেখবা আমার যোগ, মানে এখনো বয়স হয়নি, কত মাথায় বুদ্ধি।
হ্যাঁ
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই দেখো মা, চন্দন আর কাঠ। এটাকে কি করবো বলো তো মা? কুম্ভ মেলায় আজকে দশ লাখের উপরে লোক এসছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত মেলা বসবে। ওইখানে ধরো দশ লাখের মধ্যে পাঁচ লাখ তো আমার কাছে আসবেই। এরকম চন্দন ঘষবো আর টিকা লাগাবো, আর প্রত্যেকে সবাই মা এক টাকা এক টাকা করে দেবে। আর টাকা তাহলে কত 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 টাকা হবে বলো তুমি? পাঁচ ধরো পাঁচ কোটি। এবার যদি থেকে যদি দু কোটি মানুষ কমসে কম আসে, তাহলে তাহলে কত টাকা হবে বলো তো? তাই জন্য জানো মা, আমি বেশি জামা নিইনি, পুরো ব্যাগ ভরে যাবে আমার পয়সায়, খুচরো পয়সায়, জানো তো মা। তাহলে মা একটা কাজ করি মা, চলো তুমি, আমার তো শুধু চন্দন আর চন্দন কাঠ দিতে ঘষতে লাগবে, আর তুমি হলুদ হলুদ নিয়ে ওর মধ্যে লাগাবে। হ্যাঁ, তাহলে দুজনে মিলে পয়সা ইনকাম করবো, ভালো হবে।
হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ তাহলে তাহলে হলুদ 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 কোথায় মা?
হ্যাঁ, আমি ঘষবো আর তুমি লাগাবা। হ্যাঁ, হলুদ হলুদ, এই যে এই যে
হলুদ হলুদ ওমা, এই হলো আরো হলুদ লাগবে তো।
আরো এই যে এখানে অনেক হলুদ আছে, চলো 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 চলো।
চলো বাসায় কিনে দেবো, হ্যাঁ মা?
হ্যাঁ হ্যাঁ আমি এটা ঘষবো আর তুমি ফিরিয়ে দেবো।
হ্যাঁ ওমা, তাহলে আমরা যাচ্ছি ট্রেনে, আর আসবো কিসে বলো তো?
হ্যাঁ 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 পেলে নে।
হ্যাঁ, খুশ করে মা।
No, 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 no.
চলো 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 চলো।